Hello.
C.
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 Hello, কে?
C.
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 কে ভাই, এতগুলা কল দিচ্ছেন, কি সমস্যা?
C, C, C.
C, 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 C.
Hello.
C, ওয়াক তু।
C.
C.
কি রে ভাই, আপনারা কি ফোন দি পাগল? কি শুরু করছেন? কে?
পাগল।
পাগল।
আমরা পাগল।
মাথা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে গা। কে?
C.
C.
এই, মানুষ নাকি ইন্দুরের বাচ্চা? C C C C C C লাগাই রাখছিস কেন? এইসা, বেশি বেশি হয়ে যাচ্ছে। কে পরিচয় দে, নাইলে ফোন কাটিয়ে দিব এখন। কি রে, কে? আর এতগুলা কল দিয়ে এসব সি হ্যাঁ হ্যাঁ মারানোর জন্য কি কল দিছেন যে? ফাইজলামো কেন করেন? কে?
কখন থেকে কল দিচ্ছি, ধরো না কেন?
কখন থেকে কল দিচ্ছি, ধরো না কেন?
কখন থেকে কল দিচ্ছি, ধরস না কা?
এইসা গালে বেড়ায় ঘুরাই মারবো যে পুরা দুনিয়া এক ঘুরাতে ঘুরাই যাবি গা। বিয়াদবি করস তোরা। এই সি তোর মা।
C.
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 এইসা সি এর মাইরে বাপ, কুত্তার বাচ্চা কতগুলা। কি শুরু করছস যে তোরা? এই পরিচয় দিয়ে দিছস তো তোরা যে কুত্তার বাচ্চা, অমানুষের বাচ্চার কথাগুলা। তোরা কি এসা তোরা বিভিন্ন পশু পাখির ডাক তোদের ইয়ের ভিতর দিয়ে ঢুকাই দিব, বিয়াদবি করার জায়গা পাস না যে।
ওমো।
তোরা কুত্তা, গরু, ছাগল সব বুঝলাম তো, তোরা ইয়ে করতে কোরবানি হাটে গিয়ে বসে কেন যাচ্ছস না? তোরা আমার সাথে কেন ফোন্দাফুন্দি করার জন্য কল দিছস? যে আননোন নাম্বার থেকে কি শুরু করছস যে তোরা আমার সাথে? এতগুলা কল দিছস, এখন ফোন ধরার পর তোরা মস্কারি শুরু করছস যে। কুত্তার বাচ্চাগুলো রাখ, ফোন আরেকবার দিবি, দেখবি তোদের মিয়াও হাম্বা কুত্তা দিয়ে তোদেরকে।
আবার সেদিকে রে, আবার সেদিকে, সেদিকে।